ছয় দফা দাবি বাস্তবায়নের লক্ষ্যে লক্ষ্মীপুর ঢাকা মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করেছে পলিটেকনিক ইনস্টিটিউটের শিক্ষার্থীরা। বুধবার 16 এপ্রিল বেলা 11টা থেকে লক্ষ্মীপুর পলিটেকনিক ইনস্টিটিউটের শিক্ষার্থী সহ বিভিন্ন বেসরকারি ইনস্টিটিউটের শিক্ষার্থীরা সড়ক অবরোধ করে জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে জুমুর ইলিশ চত্বরে বিক্ষোভ করে। এতে ঢাকা চট্টগ্রাম রুটসহ অভ্যন্তরীণ সড়কে চলাচলকারী সকল যানবাহন বন্ধ হয়ে পড়ে। শিক্ষার্থীরা সড়ক দিয়ে কোনো যানবাহন চলাচল করতে দেয়নি। ফলে চরম দুর্ভোগের কবলে পড়ে সড়কে চলাচলকারী যাত্রীরা। পরে দুপুর 1:30টার দিকে তারা সড়ক ছেড়ে দেয়। শিক্ষার্থীরা জানায়, জুনিয়র ইনস্ট্রাক্টর পদে ক্রাফট ইনস্ট্রাক্টরদের অবৈধ পদোন্নতির রায় হাইকোর্ট কর্তৃক বাতিল সহ ক্রাফট ইনস্ট্রাক্টরদের পদবি পরিবর্তন ও মামলার সাথে সংশ্লিষ্টদের স্থায়ীভাবে চাকরিচ্যুত করতে হবে। 2021 সালে রাতের আঁধারে নিয়োগপ্রাপ্ত ক্রাফট ইনস্ট্রাক্টরদের নিয়োগ সম্পূর্ণ বাতিল এবং সেই বিতর্কিত নিয়োগ বিধি অবিলম্বে সংশোধন করা সহ ছয়টি দাবি জানায় শিক্ষার্থীরা।
আমরা আমাদের ছয় দফা আন্দোলনের মধ্যে প্রথম হচ্ছে রাতের অন্ধকারে 2021 সালে ফ্যাসিস্টের আমলে তারা অর্থের বিনিময়ে তারা একটা নিয়োগ দেয়, যারা অকারিগরি, তাদের কোনো যোগ্যতা নাই, তারা কারিগরি সেক্টরে আসছে ডিপ্লোমা ইঞ্জিনিয়ার তৈরি করতে, কিন্তু তাদের তেমন কোনো যোগ্যতা নেই, তেমন বলতে বিন্দু পরিমাণ যোগ্যতা নাই। তারা ক্যাম্পাসে উপস্থিত থাকে না, সরকারের বেতন গণে শুধু। আমরা চাচ্ছি আমাদের কারিগরি সেক্টরে এই অকারিগরি অদক্ষ এদের একেবারে অপসারণ করে নতুন নতুন বা পূর্বের কারিগরি সেক্টরে কারিগরি নিয়োগ বহাল রাখার জন্য। আমাদের আরেকটা দাবি হচ্ছে আমাদের ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের বিশ্বমানের, বিশ্বের সাথে তাল রেখে ইংলিশে পরবর্তীভাবে, ইংলিশের মাধ্যমে ডিপ্লোমা তৈরি করে আমাদের বিশ্বের সাথে তাল রেখে দেশকে উন্নত করার জন্য। আমাদের আরও একটি দাবি হচ্ছে দশম গ্রেডে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের জন্য বরাদ্দ করা হয়, কিন্তু কিছু দুর্নীতিবাজরা দশম গ্রেডের ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের সম্মানহানি করার জন্য তাদেরকে নিম্ন পদের মধ্যে দেওয়ার চেষ্টা।